নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি দেখাবো আপনাদের। যখন আপনারা কোনোভাবে উপোস করবেন, কোনো ব্রতী হবেন, সে সময় এই সুস্বাদু নিরামিষ খাবারটা ট্রাই করতে পারেন, অথবা কোনো নিরামিষ দিনে বা যদি কোনো ভেজ কেউ খেতে চান, সেক্ষেত্রেও এই আইটেমটা আপনারা ঘরে ট্রাই করতে পারেন। তো সেই আইটেমটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে একটু মুগ ডাল নিয়ে ভিজিয়ে রাখবো, তারপর ঝিঙে এবং আলুটা ভালো করে কেটে নেব। দেন কড়াই গরম হয়ে গেলো, তাতে তেল এবং পাঁচ ফোড়ন দিয়ে আলুটাকে দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে প্রথম আমাদেরকে। দেন ধীরে ধীরে সেই মুহূর্তে আমরা গ্যাসের ফ্লেমটা অলরেডি কমিয়ে রাখবো। তারপরে দিয়ে দেবো সুন্দর করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি যে ঝিঙেটা, ওটা সুন্দর করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। সাথে অ্যাড করে দিলাম হলুদ, তার সাথে অল্প করে লবণও অ্যাড করে দিতে পারেন আপনারা। দেন আস্তে করে ফ্লেমটা কিন্তু, গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানো থাকবে, ধীরে ধীরে নাড়াচাড়া করে নেবেন, দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে দেবেন। কিছু সময়ের জন্য সুসিদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিতে হবে। দেন এবার আপনারা যে ডাল ভেজানো ছিল, মুগ মুসুর একসাথে করতে পারেন, বা শুধু মুগ ডালও করতে পারেন, বা শুধু মুসুর ডালও করতে পারেন। সেটা ভালো করে কেউ মিক্সিতে ভালো করে বেটে নেবেন, বা কেউ যদি কারোর বাড়িতে শিল নোড়া থাকে তাহলে আপনারা শিল নোড়াতে বাটতে পারেন। দেখছেন কত সুন্দরভাবে বাটাটা হয়ে গেছে। তার সাথে লবণ এবং হালকা করে সরিষার তেল অ্যাড করে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে সুন্দরভাবে নরম ময়াম টাইপের হয়ে যায়। দেন ওটাকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে আমরা একটা একটা করে ধীরে ধীরে ছাড়বেন। গরম হয়ে যাওয়ার পরে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এরপর পরপর এগুলো ধীরে ধীরে এগুলো আমরা রেডি করে নেব। দেন আমরা এটাকে তরকারির মধ্যে অ্যাড করে দেবো। যখন তরকারিটা ফুটে আসবে লাস্টের দিকে আমাদেরকে এটা অ্যাড করতে হবে। তার মাঝখানে আমরা নারকেলের কুচি ভালো করে নারকেলটাকে ভালো করে ছাড়িয়ে নেব। এই নারকেল কুচি, সাথে কাঁচা লঙ্কা, কাজু এবং কালো রাই, এ কালো জিরে বলে, সব কিছু মশলা আপনারা আদার্স মশলা অ্যাড করতে পারেন। ওটাকে ভালো করে বেটে নিতে হবে। বেটে নেওয়ার পরে আপনারা একটু আদা রসুনের পেস্ট, সাথে পেস্ট করা মশলাটা অ্যাড করে নেবেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তাতে জল দিয়ে এবার যেটা আগে থেকে আলু এবং ঝিঙেটা সেদ্ধ করে সুন্দর করে রাখা আছে, ওটা এর মধ্যে অ্যাড করে নেবেন। দেন যখন ফুট চলে জল দিয়ে দেবেন। জল দেওয়ার পর যখন হালকা ফুট চলে আসবে, তখন আপনার ওই তৈরি করে রাখা যে বড়া আছে আপনাদের, সেটা এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে এরপরে সুন্দর করে আমরা ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিয়ে 10 মিনিটের মধ্যে আমাদের দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে। তাতে একটু সবজি মশলা অ্যাড করে দেবো এবং রেডি। ধন্যবাদ সকল।